আসসালামু আলাইকুম গাইস, this is Sajib ভাই। আমরা এখন আছি চাঁদপুর জেলাধীন ফরিদগঞ্জ থানার লোহাগড় মঠে, মঠের কাছে ডাকাতিয়া নদীর তীরবর্তী অবস্থানে। এখানে জমিদার জমিদাররাই এই মঠগুলা প্রতিস্থাপিত করেছে। লোহা ও গহর নামে দুই জমিদার ভাই, তাদের নামকরণে লোহাগড় মঠ নামকরণ করা হয়েছে। কথিত রয়েছে এই মঠের ভিতরে প্রচুর পরিমাণ হীরা স্বর্ণমুদ্র রয়েছে। আরও কথিত রয়েছে এক সময় এই ডাকাতিয়া নদীর পাড়ে অবস্থিত লোহাগড় মঠের যে রাস্তা ছিল সেটা আদুলি মুদ্রা ও সিকি দ্বারা নির্মাণ ছিল।